পৃথিবীর মানচিত্রে যুক্ত হতে যাচ্ছে এক নতুন দেশ, যে দেশের জনগণ তালেবান, সংবিধান আল কুরআন। সে দেশটি হলো আফগানিস্তান। শুনতে অবাক লাগলেও আগামীতে বিশ্বকে শাসন করতে যাচ্ছে আফগানিস্তান। আর কিছু সময় দেশের অবস্থান এভাবে থাকলে মার্কিন ডলারকেও ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। কিভাবে এত উন্নতি আফগানিস্তানের, চলুন জেনে নেওয়া যাক। আফগানিস্তান, যেখানে দুই দশকের যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতার গল্প আছে, সেখানে আজ তাক লাগানো পরিবর্তন। একসময় তালেবানদের নিয়ে বিশ্ব সমালোচনা করত, কিন্তু আজ সেই তালেবানরা পৃথিবীর মানচিত্রে এক নতুন নাম।
زموږ د زړونو په ګلونو یې شبنم۔
রাষ্ট্র পরিচালনা থেকে বিচার ব্যবস্থা, প্রতিটি ক্ষেত্রেই তালেবান সরকার ইসলামী শরিয়াকে ভিত্তি করে সমাজ গড়ার চেষ্টা করছে। বিদেশি আমদানির উপর ভরসা না করে দেশীয় ইঞ্জিনিয়ার ও কারিগররা নিজেরাই তৈরি করছে সম্পূর্ণ নতুন বাস, যার ফলে কাবুল সহ বড় শহরগুলোতে এই বাস চলাচলের মাধ্যমে জনসাধারণের যাতায়াত আরও সহজ ও সাশ্রয়ী হবে বলে ধারণা করা হচ্ছে। আফগানিস্তান শুধু এখানেই সীমাবদ্ধ নেই, নিজেরাই তৈরি করেছে বিদ্যুৎ কেন্দ্র। এত বিশাল বিদ্যুৎ কেন্দ্র প্রথমে জাপান, চাইনা তৈরি করলেও এবার তৈরি করেছে আফগানিস্তান। আর তাদের হাতে তৈরি দৃষ্টিনন্দন কার্পেটের কথা তো বলাই বাহুল্য, যা বর্তমানে বিশ্ব মার্কেটে পরিচিত। কাবুল শহরে কোটি কোটি টাকা ব্যয় করে গড়ে তোলা হয়েছে উন্নত মানের রাস্তাঘাট। মানুষের সুবিধার্থে গড়ে তোলা হয়েছে বিশাল বড় বাজার, যেখানে মানুষের কেনাকাটা করতেও সহজ হচ্ছে। আফগানিস্তানের উন্নতির সবচেয়ে বড় কারণ হলো কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করা। বিশ্ব হয়তো ভেবেছিল আফগানিস্তান আর উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু আজকের দৃশ্য প্রমাণ করছে তাদের পরিশ্রম, ধৈর্য আর একতা সত্যিই প্রশংসনীয়। বিশ্বকে শাসন করার মতো যোগ্যতাও আফগানিস্তানের আছে, সেদিকেই তারা এগিয়ে যাচ্ছে। এবার বিশ্বকে শাসন করা শুধু সময়ের দাবি। Vision24 desk report, Dhaka.